পঞ্চগড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত সুজনের পাশে দাঁড়ালো বিজিবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকা পঞ্চগড়ের সুজন ইসলাম নামে এক যুবককে পুনর্বাসন ও সুচিকিৎসা নিশ্চিত করতে আর্থিকভাবে সহায়তা প্রদান করেছে পঞ্চগড় 18 বিজিবি ব্যাটালিয়ন। বুধবার 1 জানুয়ারি বিকেলে পঞ্চগড় 18 বিজিবি ব্যাটালিয়নের কার্যালয়ে সুজনের হাতে অনুদানের 1 লাখ টাকার চেক তুলে দেন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুল ইসলাম। একই সময় শারীরিকভাবে অসুস্থ থাকা সুজনের পরিবারের খোঁজখবর নেন তিনি। আহত সুজন পঞ্চগড় সদর উপজেলার ফুটকিবাড়ি ইউনিয়নের ডাঙ্গাবাড়ি গ্রামের মৃত আমিরুল ইসলামের ছেলে। আন্দোলনের আগে তিনি ঢাকার একটি গার্মেন্টস কারখানায় শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। সহায়তা কার্যক্রম প্রদান অনুষ্ঠানে এ সময় পঞ্চগড় 18 বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক জামাল উদ্দিন সহ বিজিবির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জানা গেছে, গত 5 আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীদের হামলায় ধাক্কামারা এলাকায় গুরুতরভাবে মাথায় আঘাত পেয়ে আহত হয় সুজন। পরে তিনি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা গ্রহণ করলে চিকিৎসক টানা 1 বছর ঔষধ সেবনের নির্দেশন প্রদান করেন। একই সাথে 6 মাস রেস্টের নির্দেশ প্রদান করা হয়। এ থেকে তার পরিবারটি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় পুনর্বাসন ও সুচিকিৎসা নিশ্চিত করতে ব্যাটালিয়নের পক্ষ থেকে সুজনকে আর্থিকভাবে সহায়তা প্রদান করা হয়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত সুজন ইসলাম বলেন, গত 5 আগস্ট দুপুরে ছাত্র আন্দোলন থেকে ফেরার পথে ধাক্কামারা এলাকায় লোকজন আমাকে ঘিরে ধরে। এ সময় তারা লাঠি নিয়ে আমার মাথা ও শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। এ সময় গুরুতর আহত হয়ে আমি মাটিতে পড়ে যাই। পরে পঞ্চগড় সহ ঢাকায় চিকিৎসা নিয়ে বর্তমানে কিছুটা সুস্থ। এখনও আমার চিকিৎসা চলছে। আজকে বিজিবির পক্ষ থেকে আমাকে 1 লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এই টাকা দিয়ে আমি ব্যবসার কাজে লাগাবো, যাতে আমার সংসার চালানোর কাজে সহায়তা হয়। এ সময় পঞ্চগড় 18 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুল ইসলাম বলেন, বিজিবি হেডকোয়ার্টার্সের নির্দেশে বৈষম্য বিরোধী আন্দোলনে আহত সুজনকে পুনর্বাসনে সহায়তা প্রদান করা হয়েছে। আমরা আশা করি এই টাকা দিয়ে ছোট্ট পরিসরে হলেও নতুন একটি যাত্রা শুরু করতে পারবে সে।